শুক্রবারের পর শনিবার অগ্নিগর্ভ মুর্শিদাবাদের বেলডাঙ্গা। হিংসার আগুনে জ্বলছে সীমান্তবর্তী মুর্শিদাবাদের বেলডাঙ্গা।
আমরা দেখতে পাচ্ছি উত্তপ্ত পরিস্থিতি রয়েছে বেলডাঙায়। জুম্মার নামাজের পর একের পর এক রেল অবরোধ, সড়ক পথ অবরোধ, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে। কি বলবেন এই সামগ্রিক পরিস্থিতি?
না, এটা নতুন কি? এটা আশ্চর্য হওয়ার তো কিচ্ছু নেই, আগেও তো তাই হয়েছে। কোথায় মানে সিএ হলো, মুর্শিদাবাদে আগুন জ্বলে গেল, ট্রেন ফ্রেন জ্বালিয়ে তছনছ করে দিল। কোথায় আমাদের ওয়াকফ সময় নিয়ে আইন পাস হলো, মুর্শিদাবাদে ঝামেলা বেঁধে গেল। এসআইআর বিহার থেকে শুরু করে গোটা ভারতবর্ষের এগারোটা রাজ্য ঠিকঠাক হলো, এখানে শুরু হলো ফারাক্কা দিয়ে, তারপরে আজকে বেলডাঙ্গা, আগের দিন হয়েছে চাকুলিয়া, চাকুলিয়াটা বোধহয় দিনাজপুরে, উত্তর দিনাজপুরে, ন্যাচারালি চাকুলিয়াটা উত্তর দিনাজপুরেই তো। যাই হোক, তো এই জায়গাগুলোতে ঘটছে তার প্যাটার্ন একটাই, প্যাটার্নটা হচ্ছে বিশেষ ধর্মের মানুষের কিছু অংশকে উত্তপ্ত করে বা তাদের উত্তেজিত করে গোলমালটা বাঁধানো হচ্ছে, এবং তারাও অত্যন্ত অন্যায়ভাবে এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তারা জানে না যে এটা তারা আইন ভঙ্গের কাজ করছে, তারা জানে না যে এতে তারা কিন্তু আইনের চোখে অপরাধী হয়ে যাচ্ছে, এতে করেও তারা এসআইআর আটকাতে পারবে না, এতে করেও তারা ভোটার লিস্ট সংশোধন আটকাতে পারবে না। ভোটার লিস্ট সংশোধন হবে, যারা বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তুলেছিল তাদের নাম বাদ যাবে, তারপর নির্বাচন হবে। ও হাজার ঘটনা ঘটে যাক না কেন, ভোটার লিস্ট সংশোধন করতেই হবে, এটাই আমাদের দাবি নির্বাচন কমিশনের কাছে।
প্রথমে সিএএ, তারপর ওয়াকফ এবং এখন এসআইআর এবং পরিযায়ী যে হত্যা তার ইস্যু, বারবার উত্তপ্ত হচ্ছে মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদে উত্তর মানে উত্তপ্ত হওয়ার কারণ আছে। আমি বহুবার মুর্শিদাবাদ গেছি। আসলে একটা জেলাকে খুব কি বলবো, খুব দুর্ভাগ্যজনকভাবে এই পরিস্থিতিতে নিয়ে আসা হয়েছে। দেখো, মুর্শিদাবাদে একটা বড় অংশের মানুষ কৃষিজীবী মানুষ, মাথাপিছু জমির পরিমাণ কম, মাথাপিছু জমির পরিমাণ কম হওয়ার ফলে একটা বড় অংশের মানুষকে পরিযায়ী শ্রমিক হতে হয়, এবং বর্ডার এলাকার মানুষজন, সেখানে আইন শৃঙ্খলাজনিত সমস্যা রয়েছে। বর্ডার এলাকার কিছু মানুষ মানে আন্তর্দেশীয় যে চোরাপাচার চক্র, সবাই নয়, কিছু মানুষ যুক্ত হয়ে গেছে, তাদের স্বার্থে আঘাত লাগলে তারা ঝামেলা বাঁধায়। এটা যেরকম মুর্শিদাবাদ, সেরকম মালদা, সেরকম দিনাজপুর, বর্ডার এরিয়ায় একই রকম চিত্র। তার সঙ্গে যেটা যুক্ত হয়েছে মুর্শিদাবাদে রাজনীতিতে হিংসা বহু দিন ধরে। আমার মনে আছে আজ থেকে কুড়ি বছর বা তারও বেশি আগে, পঁচিশ বছর আগে একবার পঞ্চায়েত নির্বাচনে মুর্শিদাবাদে একদিনে হিংসায় ষাট জন মানুষ মারা গিয়েছিল পঞ্চায়েত নির্বাচনে। জাস্ট ইমাজিন, যে মানুষগুলো মারা গিয়েছিল তারা তো কারোর না কারোর ছেলে, কারোর না কারোর হাজবেন্ড, কারোর না কারোর দাদা বা ভাই, তাদের ফ্যামিলির ওপর মানে কি প্রভাব পড়েছে। ফলে মুর্শিদাবাদকে যেন একেবারে গিনিপিগ বানিয়েছে। প্রথমে বানিয়েছিল সিপিএম, এখন বানিয়ে রেখেছে তৃণমূল। আমি মুর্শিদাবাদের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বলবো, এখান থেকে বেরিয়ে আসুন, এরা আপনাদের ভালো চাইছে না। ভারতীয় জনতা পার্টির পাশে দাঁড়ায় তারা দাঁড়ান, তারা এগুলো ঠিক করে দেবে। এগুলো ঠিক করতে সাত দিন লাগবে। আমি আবার বলছি, এই লোকগুলোকে সিধে করতে সাত দিন আমি বেশি টাইম দিলাম, দু তিন দিন যথেষ্ট। পুলিশকে অ্যাক্টিভেট করতে হবে। আসলে এই দলটা চালাচ্ছে, যে দলটা পশ্চিমবাংলা চালাচ্ছে, তার মধ্যেই সমস্ত ক্রিমিনাল এলিমেন্ট ঢুকে বসে আছে। লোকে গণতন্ত্রকে বলে জনগণের জন্য, জনগণের দ্বারা জনগণের সরকার, এটা হচ্ছে ক্রিমিনালদের জন্য, ক্রিমিনালের দ্বারা ক্রিমিনালের সরকার এখানে পরিণত হয়েছে। ফলে আলটিমেটলি ক্রিমিনালরাই কন্ট্রোল করছে। ফলে মুর্শিদাবাদে হাজার এই সমস্যা হচ্ছে, পশ্চিমবঙ্গের আরো বহু জায়গায় হচ্ছে, তার মধ্যে একটা হচ্ছে এই মুর্শিদাবাদ। ফলে কি হবে আমরা জানি না। মুর্শিদাবাদের ভবিষ্যৎটা ভালো বলে আমার অন্তত মনে হচ্ছে না। আমরা ক্ষমতায় এলে কঠোরতম ব্যবস্থা নেব এদের বিরুদ্ধে।
আপনারা টিএমসি কে অভিযোগ করছেন, এদিকে মুখ্যমন্ত্রী তো বিজেপি কে অভিযোগ করছে যে বিজেপি অত্যাচার চালাচ্ছে এসআইআর এর নামে এবং সংখ্যালঘুদের নাম কেটে দিচ্ছে।
উনি আবোল তাবোল কথা বলছেন, ওনার নিশ্চিত পরাজয়কে তিনি কিছুটা বোল্ড ফেস বলে না, একটু সাহসী মুখ দেখানোর চেষ্টা করছেন। উনি জানেন এবার নির্বাচনে উনি হেরে যাবেন, ওনার দল হেরে যাবে, তাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলা হবে এবং আলটিমেটলি এই বাংলা থেকে ওনাদের বিদায় নিতে হবে। ফলে এই আর কিচ্ছু করার নেই, আলটিমেটলি মানে ওনাকে যেতেই হবে। সেই যাওয়ার ভয়ে উনি এখন এই ধরনের কথাবার্তা বলা শুরু করেছেন, আর কিছু না।
অন্যদিকে দেখা যাচ্ছে যে মহিলা সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে, অথচ উপস্থিত রয়েছে সেখানে পুলিশ, কিন্তু পুলিশ দর্শকের কাজ করছে, কিছুই করছে না। মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে মহিলা সাংবাদিকই তো নিরাপদ নেই।
তুমি তো একজন মহিলা সাংবাদিক, বাচ্চা মেয়ে একেবারে আমাদের বয়সের তুলনায় দেখতে গেলে, তুমি কি খুব নিরাপদ বোধ করছো এই অবস্থায় বলো তো? খুব নিরাপদ কি তুমি? আমার তো মনে হয় না। তোমাদের অনেক বিপদের মধ্যে কাজ করতে হয়, অনেক গোলমালের মধ্যে যেতে হয়। তারপর একজন মহিলা সাংবাদিককে যেভাবে মেরে যা করেছে, মানে সে তো ভয়ঙ্কর। আর যে চ্যানেলগুলো এখনো এই তৃণমূল কংগ্রেসের দালালি করে, তাদের এবার বোঝা উচিত দালালির ফলটা কি হয়। নিজের সাংবাদিকদের তো অনেকে বাঁচাতে পারছে না আজকাল। এটা রবীন্দ্রনাথের একটা গান আছে, আঘাত সে যে পরশতব সেই যে পুরস্কার। অনেক তো ওই দলটাকে সাপোর্ট করেছো, বিজেপির নামে গালি দিয়েছো, আরে নিজের সাংবাদিককে বাঁচানোর চেষ্টা করো, সেও তো পারছো না। নিজের সাংবাদিক, মহিলা সাংবাদিক, সেও তো কোনো বাড়ি একটা ভদ্রবাড়ির মেয়ে, সে পড়াশোনা করা মেয়ে, তার কি হাল হয়েছে আজকে? এবং পুলিশ কিচ্ছু করেনি, সবচেয়ে দুর্ভাগ্যজনক। আরে ক্রিমিনালরা মানুষের উপর চড়াও হয়, এটা পৃথিবীর স্বাভাবিক সত্য। কিন্তু তারপরেও পুলিশ ওখানে কি ঘাস কাটছিল বসে বসে? পুলিশ ওখানে লাঠিচার্জ করতে পারেনি, হাতে লাঠিটা কি করতে পুলিশকে দেওয়া হয়েছে? ফলে আলটিমেটলি এটা হচ্ছে প্রশাসনের ব্যর্থতার কিচ্ছু নয়। আর এই টেলিভিশন চ্যানেল বা মিডিয়া হাউসগুলোকেও বলবো, তৃণমূলের দালালি করা একটু এবার বন্ধ করুন। দালালি বন্ধ না করলে নিজের সাংবাদিকেরও তো বাঁচাতে পারছেন না, কত দালালি করবেন?
এদিকে দেখা যাচ্ছে বেলডাঙ্গা জ্বলছে, আর অথচ মুখ্যমন্ত্রী চলে গেছে মহাকাল মন্দিরের উদ্বোধন করতে।
সে তো যখন রোম পুড়েছিল নীরবে হেলা বাজিয়েছেন। এটা তো আজকের কথা নয়, বহু পুরনো কথা। তো উনি দেখাতে যান কিচ্ছু হয়নি, উনি চলে যাচ্ছেন মহাকালীর মন্দির উদ্বোধন করতে। মুর্শিদাবাদের মানুষগুলো মরছে, মরবে। মুর্শিদাবাদের মানুষকে ওই জন্য আবার আমি বলছি যে আপনাদের এরা ভালো চাইছে না, আপনাদের একেবারে দাবার বোড়ে বানাচ্ছে। এবং ওই আগেকার দিনে রোম সাম্রাজ্যে দেখা যেত, রাজা মহারাজারা দেখছেন মানুষগুলোকে গ্ল্যাডিয়েটার বানিয়ে ওই মুরগির লড়াই লড়াতো, একজন বাঁচবে একজন মরবে। এইটা এই সরকার যারা চালাচ্ছে, যে দল, তারা এইটা করছে, মানুষকে গ্ল্যাডিয়েটার বানিয়ে দিয়েছে। এদের চিনে নিন, এদের পাল্লায় পড়বেন না। আপনাদের পরিবার আছে, আমি মুর্শিদাবাদের মানুষদের বলবো করবেন না এসব। এগুলো করলে আগামী দিনে কিন্তু সমস্যায় পড়বেন। বিজেপি এলে আপনাদের আইন মানিয়েই ছাড়বে, আইন মানতে হবে আপনাদের। এই করতে দেবো না আমরা কিছুতেই। এটা এখন থেকে বুঝে যান, তা নইলে কিন্তু আপনাদের সমস্যা হবে। তৃণমূলকে চিনে নিন, তৃণমূল আপনাদের এই কাজ করাচ্ছে, আপনাদের পরিবার পরিজন তছনছ হয়ে যাচ্ছে এতে। বারবার বলছি, হাত জোড় করে বলছি, এখনো সময় আছে, সতর্ক হন, নইলে কিন্তু you will be in deep trouble.
অন্যদিকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে শ্রমিক কৃষকদের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে বিজেপি বিএসএফ এর দ্বারা। বিস্ফোরক অভিযোগ করছেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি।
এই সব প্রশ্নের উত্তর দিলে না এই কথাগুলো গুরুত্ব বেড়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে কার কোথায় কি অত্যাচার চালাচ্ছে বিএসএফ, এটুকু দেখাতে হবে তো। বিএসএফ কোথায় কোন লোকের ওপর কি অত্যাচার চালিয়েছে। বিএসএফ যদি কোথাও ভুল ত্রুটি কাজ করে তাহলে তার আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়, ব্যবস্থা নেওয়া হয়। এ তো কোনো দলের মাথায় চেপে বসে থাকে না। বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, এক বিএসএফ কে কেরালা থেকে গ্রেপ্তার করে আনা হয়েছিল, নতুন কোনো কথা নয়। ফলে আজকে এই যে কথাগুলো বলা হচ্ছে এগুলো কোনো এর কোনো ভিত্তিহীন কথাবার্তা। এর ওপর বেশি গুরুত্ব দিলে আবার এই লোকটির গুরুত্ব বেড়ে যাবে, তাদের কথার গুরুত্ব বেড়ে যাবে। এর বেশি কথা বলাটাই উচিত না।